সারা দেশে বৃষ্টি অব্যাহত। বৃষ্টি বলয়ের প্রভাবে দেশের প্রায় সব অঞ্চলেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টি প্রবণতা আগামী ৫ দিন পর্যন্ত চলতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে আগামী ২৪ ঘন্টায় দেশের তিনটি বিভাগে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বাড়তে পারে দিনের তাপমাত্রাও। তবে রাতের মধ্যেই রাজধানী ঢাকাসহ ১৭টি জেলার ওপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে জোরো হাওয়া বয়ে যেতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী পাবনা, বগুড়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট জেলার উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা জোরো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এ সকল জেলার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের বুধবার রাত ১টা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। জরুরি প্রয়োজন ছাড়া বের না হওয়াই উত্তম।